নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মতিথি উপলক্ষে আমি বরুণ হালদারের একটি ছোট্ট কবিতা পাঠ করছি কবিতাটির নাম পঁচিশে বৈশাখ শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করি মনে কৃত্তি তোমার রয়েছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমার স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রভাবমান অসীম অমৃতধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্ম আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল আগে আনন্দে কিংবা বিষাধনের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হে কেহ নাহি অমর তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি নমস্কার